রং তুলি দিয়েও নিখাদ ভালোবাসা প্রকাশ করা যায়। এমন ভালোবাসাই প্রতিনিয়ত প্রকাশ করে যাচ্ছেন এক শিল্পী। নরসিংদী সরকারি কলেজের পিছনে জরাজীর্ণ এক টিনশেডে বসে এর প্রমাণ করেছেন শিল্পী আলামিন। নাওয়া, খাওয়া, আঁকাআঁকি ও ছবির গ্যালারি সবই এই কুটিরে। যে কেউ এই কুটিরে আসলেই আর পলক ফেরাতে পারে না। যেন হৃদয় ভরে যায় তার এ রঙের সমুদ্রে। এ সমুদ্রে আছে ঢেউয়ের গর্জন। এ ঢেউ কখন যে শিল্পীকে ডুবিয়ে দিবে, এমন শঙ্কাই করছেন তার ক্যানভাসে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
শিল্পী আলামিন ভাই একজন অত্যন্ত ভালো একজন মানুষ। ঢাকার বাহিরে একমাত্র নরসিংদীতে ওনার হাতের এত সৃষ্টি যা নাকি সারা বাংলাদেশে আর কোথাও নাই। তাহলে আনুমানিকভাবে প্রায় 17-18 হাজার ছবি ওনার এই জীবনে ওনার করা। আসলে ওনার এই ছবিগুলা সংরক্ষণ করার মতো সরকার থেকে বা আমাদের নরসিংদী জেলা পরিষদ থেকে বা জেলা প্রশাসক থেকে কোনো প্রকারের কোনো সাহায্য এরাও সরকার থেকে কখনো আগায় আসে নাই।
শিল্পী আলামিন বিমূর্ত ছবি আঁকেন বেশি। তার এই শিল্পালয়ে আসলে আমরা দেখতে পাই নান্দনিকতার ছোঁয়া। আর নিখাত খবরের মতো নিখাত একজন শিল্পী হচ্ছে শিল্পী আলামিন। তো আমরা চাই যে সরকারি কোনো সংস্থা বা কোনো এনজিওর মাধ্যমে যদি ওনার এই ছবিগুলো সংরক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের নরসিংদীর যে শিল্প ঐতিহ্য ধরে রাখা সম্ভব হবে।
এ পর্যন্ত প্রায় 17,000 ছবি আঁকার কথা স্বীকার করে এই শিল্পী জানালেন তার নানা কষ্টের কথা।
আমি আল আমিন, দ্বিতীয় শ্রেণী থেকে আমার ছবি আঁকা শুরু। ছবি আঁকার জন্য আমার কোনো গুরু ধরতে হয় নাই। ছবির ব্যাপারে আমার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই, কারো দ্বারস্থ হয় নাই ছবি আঁকার ব্যাপারটা। টোটালি এই ছবিতে আমার নিজের নিজের উদ্যোগে এটা। এখন যে সমস্যাটুকু করছি, এই জায়গাটা ভাড়া থাকে, তো এরা এটা ডেভেলপারে দিয়ে দিছে। আমরা এই ছবিগুলো নিয়ে কোথায় যাব ওই অবস্থাটুকু নাই। তো ছবি সংরক্ষণের জন্য আমার একটা ব্যবস্থা দরকার, কারণ অনেকটি ছবি আছে এগুলো নষ্ট হইতেছে। আর পুরা এই ঘরে বৃষ্টির পানি পড়ে, আর যতটুকু বৃষ্টির পানি পড়তো এখন তো এই অবস্থানটুকু নাই। এই ছবিগুলা সংরক্ষণের জন্য একটা উদ্যোগ দরকার।
আনাম আফরোজি আশা, Nikhad Khobor, Dhaka.